বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে কিন্তু ব্যথা হয় বা ব্যথা বেড়ে যায়, এটার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। এটা হয় সাধারণত পজিশনাল ফল্টের কারণে। আমাদের যে পজিশন অর্থাৎ বসার যে স্ট্রাকচার, আমরা কেউই সোজা স্ট্রেটলি বসতে চাই না। অনেক সময় কেউ কাত হয়ে বসি, কেউ সামনে ঝুঁকে বসি, এরকম লং টাইম বসছি, কারণ 8 ঘন্টা 10 ঘন্টা অফিস করছি, কেউ আবার সাইডে এভাবে কম্পিউটারটা টিপতেছি। ফলে কি হচ্ছে, আমার একটা পজিশন ফল্ট করছে। যেমন আমরা বুঝাতে চাই, এখানে একটা টিল্ট হয়, অর্থাৎ অ্যান্টেরিয়র এবং পোস্টেরিয়র টিল্ট বলি বা শিফটিং হয়। অর্থাৎ এটা হচ্ছে আমাদের হিপ বোন, হিপ বোনের উপরে কি আছে, স্পাইন আছে। তো আমরা যখন বসি তখন হচ্ছে সামনের দিকে যখন ঝুঁকছি তখন এটা সামনে এভাবে চলে যাচ্ছে অনেকখানি, অনেকখানি যাওয়ার ফলে কি হচ্ছে, এই মাসেলগুলো প্রচুর পরিমাণে স্ট্রেস পড়তেছে। আবার সাইডে যখন কাত হচ্ছে তখন এই পাশে চলে আসছে, এই পাশে আসার কারণে এই পাশের মাসেলগুলো টাইট হচ্ছে, ফলে একটা টিল তৈরি করছে, অর্থাৎ এদিকে এরকম কার্ভ তৈরি করতেছে। এই কার্ভটা হচ্ছে একটা ইমব্যালেন্সিং কার্ভ, এই ইমব্যালেন্সিং প্রেশার ফেলে আপনাকে পেইন তৈরি করতেছে।